সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জ্ঞানের আসর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রশ্ন ও উত্তর। তো ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষায় বিষয়ভিত্তিক রাষ্ট্রবিজ্ঞানের আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো সকলেই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করছি আজকের প্রশ্ন ও উত্তর। ১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে কোথায় পাঠ করা হয়? উত্তর হবে ৩ মার্চ ১৯৭১ সালে পল্টন ময়দানে। ২ নম্বর প্রশ্ন, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? উত্তর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের এক ছাত্রসভায়। ৩ নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম কবে উত্তোলন করা হয়? উত্তর হবে ২রা মার্চ ১৯৭১ সালে। ৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? উত্তর হবে ২রা মার্চ। ৫ নম্বর প্রশ্ন, কে প্রথম বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন? উত্তর হবে তৎকালীন ছাত্রনেতা ডাকসু ভিপি আসম আব্দুর রব। ৬ নম্বর প্রশ্ন, অপারেশন সার্চলাইটের নীলনকশা করা হয় কখন? উত্তর হবে ১৮ মার্চ ১৯৭১ সালে। ৭ নম্বর প্রশ্ন, কে অপারেশন সার্চলাইটের নীলনকশা তৈরি করেন? উত্তর হবে টিক্কা খান। ৮ নম্বর প্রশ্ন, অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারী কে ছিল? উত্তর হবে রাও ফরমান আলী। ৯ নম্বর প্রশ্ন, অপারেশন সার্চলাইট কোন সালের কত তারিখে সংঘটিত হয়? উত্তর হবে ১৯৭১ সালের ২৫শে মার্চ। ১০ নম্বর প্রশ্ন, কোন সাংকেতিক নামে পাকিস্তানি বাহিনী ১৯৭১ সালের ২৫শে মার্চের মধ্যরাতে নিরীহ বাঙালিদের উপর হামলা করে? উত্তর হবে অপারেশন সার্চলাইট। ১১ নম্বর প্রশ্ন, পোড়ামাটির নীতি কোন বাহিনীর জন্য প্রযোজ্য ছিল? উত্তর হবে পাকিস্তান সেনাবাহিনী। ১২ নম্বর প্রশ্ন, ১৯৭১ সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইটের পরিচালনার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? উত্তর হবে জেনারেল রাও ফরমান আলী। ১৩ নম্বর প্রশ্ন, কোন বিদেশি সাংবাদিক ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানে পাকিস্তানি বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করে? উত্তর হবে সাইমন ড্রিঙ্ক। ১৪ নম্বর প্রশ্ন, ১৯৭১ সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিঙ্কের প্রতিবেদন প্রকাশ করে? উত্তর হবে ডেইলি টেলিগ্রাফ।
15 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর হবে 11টি। 16 নম্বর প্রশ্ন, মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কী নামে পরিচিত? উত্তর হবে তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি। 17 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? উত্তর হবে জেনারেল আতাউল গনি ওসমানী। 18 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কে চিফ অব স্টাফের দায়িত্ব পালন করেন? উত্তর হবে লেফটেন্যান্ট কর্নেল এম.এ. রব। 19 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নং সেক্টরের অধীনে ছিল? উত্তর হবে 2 নং সেক্টর। 20 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে উপ সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর হবে এ.কে খন্দকার। 21 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় 1 নং সেক্টর ছিল কোনটি? উত্তর হবে চট্টগ্রাম। 23 নম্বর প্রশ্ন, রাজশাহী মুক্তিযুদ্ধের সময় কত নং সেক্টরে ছিল? উত্তর হবে 7 নং সেক্টরে। 24 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নং সেক্টরে ছিল? উত্তর হবে 8 নং সেক্টরে। 25 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মোট রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা কতজন? উত্তর হবে 676 জন। আর অপশনে যদি 676 না থাকে তাহলে 672 জন দিতে হবে। 26 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব কোনটি? উত্তর হবে বীরশ্রেষ্ঠ। 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বীরত্বের জন্য কয়জনকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব উপাধি দেওয়া হয়? উত্তর হবে 7 জন। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? উত্তর হবে অপশনে 67 জন থাকলে 67 জন, আর 67 জন যদি না থাকে তাহলে উত্তর হবে 68 জন। 29 নম্বর প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধে কতজনকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়? উত্তর হবে 174 জন এবং অপশানে যদি 174 না থাকে তাহলে 175 জন। 30 নম্বর প্রশ্ন, 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে সেনাবাহিনীর কতজন? উত্তর হবে 3 জন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল 1971 সালের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কিত 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।